আপনারা যে এই যে মিছিল করছেন আমাদের ক্ষতি করে, ক্ষতির চিহ্ন না কোন জায়গায়? নাটোর শহরে কোন দোকান পুড়িছে, বাগাতিপাড়া কোন দোকান হিন্দুর পুড়িছে, কার বাড়ি ঘর লুট হয়েছে, আপনারা বলেন না। ইন্ডিয়া মিছিল করতেছে, মিছিল ওই জন্য না। ইন্ডিয়ার মিছিলটা হলে এই যে বাংলাদেশে কোন অভ্যুত্থানে ইন্ডিয়ার তাবেদার সরকার চলে গেছে, চলে যাওয়ার পরে এখন কিভাবে তাবেদার সরকারকে আবার বাংলাদেশে বসানো যায় সেই চিন্তা। এতে কুচির কি গন্ডগোল বাঁধিছে। আজকে বাবরি মসজিদ মুজাফফরাবাদ, এলাহাবাদ, মুর্শিদাবাদ, চেন্নাই সব জায়গায় মন্দির ভাঙার পরও মুসলমান আজান দিচ্ছে ভাঙা মসজিদের মধ্যে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজকে হামাসে সারা পৃথিবীর খ্রিস্টান হামাসের মুসলমানদের ফিলিস্তিনে মারি ধ্বংস করেছে, তাও তারা বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আর এই জায়গাতে হাসিনা চলে গেছে, দুনিয়ার হিন্দু ফুটপাতে নামি রাস্তাতে মিছিল করতেছে। মিছিলের উদ্দেশ্য ওই না, উদ্দেশ্যটা হাসিনা তোমার দেশে গেছো, উহা এই জীবনেও হবে না। ভাই ও বন্ধুগণ, বিগত 15.5 বছর এদের শাসন করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের 15.5 বছর ইতিহাস, দিনের vote রাতে নেওয়ার ইতিহাস, 15.5 বছর ইতিহাস, বাংলার মানুষকে গুলি করে হত্যার ইতিহাস, 15.5 বছর ইতিহাস, বাংলার মানুষের বুকের উপর রাইফেল চালানোর ইতিহাস, 15.5 বছর ইতিহাস, vote ডাকাতি, লুটপাট, ব্যাংক খালি করার ইতিহাস, 15.5 বছর ইতিহাস, এদেশের মানুষকে জ্বালায় পুড়িয়ে ছারখার করার ইতিহাস, 15.5 বছর ইতিহাস, khaleda জিয়াকে জেলে রাখার ইতিহাস, দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগে হত্যার ইতিহাস, জামাতের ভাইদেরকে নির্বিচারে হত্যার ইতিহাস, হাজার হাজার লোককে আয়না ঘর করে গুম করার ইতিহাস। এই হাসিনা সরকার পালিয়ে গেছে কোথায়? ইন্ডিয়ায়। এইবার আসেন, ইন্ডিয়াতে যখন চলে গেছে তখন রীতিমতো আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগ ছাত্রলীগের লোক ছেলেপেলে তাদের মধ্যে একটা হতাশা সৃষ্টি হয়েছে। হায় হায় হলো কি, হাসিনা আপা গেল কই, কোথায় গেল? উঠে গেছে ইন্ডিয়া। এই হাসিনাটা করেছে বাংলাদেশের মানুষ গ্রামে গঞ্জে গান ধরেছে, আমরা ভুলবো না, ভুলবো না, হাসিনার শাসন ভুলবো না। হাসিনার শাসন কেউ ভুলবে না। এবার হাসিনা চলে গেল ইন্ডিয়াতে। যাওয়ার পরে এবার আওয়ামী লীগের লোক যা হাজির হয়েছে, কেউ চুরি করি বর্ডার পার হয় দিছে টিছে কোনো রকমে, যা বলছে আপা আপনি আসেন, আমরা আপনাকে নিতে আইছি। কোথায় যাবো? বলে বাংলাদেশে। বা বাংলাদেশে তো আমি যাবো না। না, আপনার যেতে হবে। তখন হাসিনা কি বলছে, যাব না রে, যাব না, বাংলাদেশে যাব না, তোরাই আমায় ডাকিস না। কেন যাবেন না? খুন করেছি, গুম করেছি, খালেদাকে জেল খাটাইছি, সাইদিকে মারি ফেলছি, জামাতেকে ফাঁসি দিছি, যাব না রে, যাব না, তোরাই আমায় ডাকিস না, যাব না রে, যাব না। বলে, আর কি করেছেন? বিনা দোষে মানুষ মারছি, গুলি করে হত্যা করছি, ছাত্রদেরকে জেল খাটাইছি, আরো ঘর বানাইছি, আয়না, যাব না রে, যাব না, গেলে আমায় ছাড়বে না। হাসিনা আজকে ছাড়বি দেশের লোক? তখন বলছে, আপনি থাকবেন কোথায়? বলে, ইন্ডিয়া। তাই আপনার বেটা মিয়া অনেক সংসার আছে, তার কি হবে? বলে, ওই চিন্তা করিস না, বেটাই আছে america য়, লন্ডনে বন্দিহানা, মায়ে বিটি দিল্লি আসি, মোদি দাদা ঠিকানা। আমার চিন্তা করিস না, হাসিনা এই দেশে আর আসিবে না। ইন্ডিয়ার মাথা খারাপ, ইন্ডিয়া চিন্তা করছে আমার তাবেদারি সরকার ছিল এই দেশে। হিন্দু ভাইরা ইনারাও এখন মিছিল করতেছে। জোরে বাবা, পরে মিছিল তো এগিয়ে না। যেদিন সুরেন্দ্র সিনহা নামে একটা হিন্দু বিচারপতিকে হাসিনা অন্যায়ভাবে জুলুম করে বাংলাদেশ থেকে বিদায় করে দিল, সেদিন আমার হিন্দু দাদারা কোন জায়গায় ছিলেন? দেবব্রত ভট্টাচার্য বাংলাদেশের বিখ্যাত অর্থনীতিবিদ, তাকে যেদিন সরাই দেওয়া হলো, সেদিন আপনারা কোন জায়গায় ছিলেন? তাছাড়া গয়েশ্বরচন্দ্র রায় মেরে মাথা ফাটানো হলো, উনিও তো যাচ্ছে হিন্দু, সেদিন কোন জায়গায় ছিলেন? নিপুণ রায় চৌধুরীর মাথা ফাটালো ছাত্রলীগের ছেলেপেলে ঢাকা পল্টন ময়দানে, সেদিন আপনি কোন জায়গায় ছিলেন? হালসাতে এবং বাংলাদেশের যশোরে, বরিশালে বিভিন্ন জায়গায় ছাত্রলীগের ছেলেপেলে হিন্দুদের বাড়ি ঘরে আগুন ধরা দিল, সেদিন কোন জায়গায় ছিলেন? এখন মিছিল করতেছেন। আচ্ছা, এই যে ইন্ডিয়াতে মিছিল হলো, সুরেন্দ্র রায় চৌধুরী বলল, বিজেপি, যে বাংলাদেশে হিন্দুরা রাখেন, কোন জায়গা, থানার নাম কি, জায়গার নাম কি, ওই লোকের নাম কি, আমরা যাবো, কোন হিন্দুর কি ক্ষতি করা হয়েছে বলেন তো কথাটা। হিন্দু ভাইরা মনে কিছু করেন না, এই দেশের মাটিতে যখনই আওয়ামী লীগ সরকার যায়, এই তখনই আরে পুঁজি করানি গন্ডগোল বাঁধে, বলে পুঁজি আমরা করবো না। আচ্ছা, একটা কথা বলি, মনে কিছু করেন না, কোন হিন্দু ভাই মনে কিছু করেন না। আপনাদেরকে এইবার এই একচেটিয়া ভাবে আওয়ামী লীগকে vote দিছেন, মুসলমানের তো ওই যে শিমুলের বাড়ি ঘর পোড়াইছে, তা কি হয়েছে? ওরা হবে একটা গণবিপ্লবের পর। কিন্তু আপনাদের যে ক্ষতিটা করলো, কিন্তু আপনারা যে এই যে মিছিল করছেন আমাদের ক্ষতি করলো, ক্ষতি চিহ্ন না কোন জায়গায়? নাটোর শহরে কোন দোকান পুড়িছে, বাগাতিপাড়া কোন দোকান হিন্দুর পুড়িছে, কার বাড়ি ঘর লুট হয়েছে, আপনারা বলেন না। ইন্ডিয়া মিছিল করতেছে, মিছিল ওই জন্য না। ইন্ডিয়ার মিছিলটা হলে এই যে বাংলাদেশে গণ অভ্যুত্থানে ইন্ডিয়ার তাবেদার সরকার চলে গেছে, চলে যাওয়ার পরে এখন কিভাবে তাবেদার সরকারকে আবার বাংলাদেশে বসানো যায় সেই চিন্তা। এতে পুঁজির কি গন্ডগোল বাঁধিছে? আজকে বাবরি মসজিদ মুজফ্ফরাবাদ, এলাহাবাদ, মুর্শিদাবাদ, চেন্নাই সব জায়গায় মন্দির ভাঙার পরও মুসলমান আজান দিচ্ছে ভাঙা মসজিদের মধ্যে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজকে হামাসে সারা পৃথিবীর খ্রিস্টান হামাসের মুসলমানরা ফিলিস্তিনে মারি ধ্বংস করেছে, তাও তারা বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আর এই জায়গাতে হাসিনা চলে গেছে, দুনিয়ার হিন্দু ফুটপাতে নামি রাস্তাতে মিছিল করতেছে। মিছিলের উদ্দেশ্য ওই না, উদ্দেশ্যটা হাসিনা তোমার দেশে গেছো, উহা এই জীবনেও হবে না। আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, হিন্দু ভাইরা মনে কিছু করেন না, স্লিপ অফ টাং বাড়া যেতে পারি। ওই দেশে আন্দোলন করবি, উদ্দেশ্য একটা, এদেশের মুসলমান ক্ষেত্রী হিন্দুর উপর অত্যাচার করবি, তখন ইন্ডিয়া সারা পৃথিবী বলে এই দেখো আমার হিন্দু একটাও নাই। মোদি দাদা রোজ লোক গুলি করে মারতেছে, রোজ তুমি 65,000 কোটি টাকা বিজনেস করতেছে বাংলাদেশে, বাংলাদেশের লোকেরা চিকিৎসা করতেছে। আমরা ইন্ডিয়াতে যাব না, ইন্ডিয়ার সহযোগিতার দরকার নাই, লবণ দিয়ে ভাত খাবো, পেঁয়াজের দরকার নাই, ইন্ডিয়ার জামা কাপড়ের দরকার নাই। কাজে হাসিনা দেশে আসবে না, ও ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকেন। এখন এই দেশে বসবাস করতে হবে। দেবদাস বইয়ের পার্বতী কি বলতেছে তার ওই সেকেন্ড মানে বৃদ্ধ স্বামীকে, হে তোমার সাথে আমার বাপ মা বিয়া দিছে, তুমি আমার দেহ পাবে, সব পাবে, মন পাবে না। হিন্দু দাদারা, এই দেশে আমরা হিন্দু মুসলমান থাকবো, কিন্তু যদি বলা হয় যে হে bnp লোক, জামাতের লোক, হে বাংলাদেশের লোক, তুমি আমার দেহ পাবে, সব পাবে, মন পাবে না, তা বললে হবে, মনও দিতে হবে। তাহলে হিন্দু মুসলমানের মিলিত বাংলা হবে এটা। ভাই ও বন্ধুগণ, এইবার আসেন লালপুর থানা নির্বাচন দিয়া। এই দেশের মাটিতে নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন। এখন সাইফুল ইসলাম টিপু, সে কে, তার বাড়ি ঢাকা হোক, চট্টগ্রাম হোক, লালপুর হোক, দেখার বিষয় না। সেই কনস্টিটিউয়েন্সির ছেলে এবং সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সহ দপ্তর সম্পাদক। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সম্মানিত নেতা জনাব ফজলুর রহমান পটল সাহেবের যোগ্যতম কন্যা অ্যাডভোকেট পুতুল মা বা মেয়ে, উনিও দাঁড়াতে যাচ্ছে। ওকে, যদি সেন্ট্রাল কাকু নমিনেশন দেয়, এখানে আমার কিছু করার আছে? তাহলে সেন্ট্রাল নমিনেশন, সেন্ট্রালের জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আপনার fakhrul ইসলাম আলমগীর, আমি তাদের সাথে কথা বলার সুযোগ আমার হয়েছে। টিপুর সম্মুখে গয়েশ্বর রায় এবং আরো স্থায়ী কমিটির অনেক সদস্যকে আমি বলেছি, কি বলেছি? যে বিটির যদি বিয়া হয় তাহলে বিটি তো শ্বশুর বাড়িটার ঠিকানা। khaleda zia তিনি একজন নেত্রী, কিন্তু যেখানে দাঁড়াচ্ছে গাবতলীর স্বামীর বাড়িতে দাঁড়াইছে কেন? হাসিনা পীরগঞ্জ থেকে দাঁড়াইছে কেন? দুলু সাহেবের বউ এই নাটোর থেকে দাঁড়াইছে কেন? ওই ইকবাল মাহমুদ টুকুর বউ সিরাজগঞ্জ থেকে দাঁড়াইছে কেন? স্বামীর বাড়িতেই হলো বউয়ের ঠিকানা। এখন এখানে কিছু কিছু লোক, তিন চার লোক, পুতুল যদি এমপি হয় তো মাত্র লালপুর বাগাতিপাড়ার হাতে গোনা তিন চারজন লোক হবে ডেপুটি এমপি। এই জন্য উঠি পড়ি লাগিছে। কিন্তু আমাদের কথা সেন্ট্রাল কমিটির লোককে বলতে চাই, আমি বলতে চাই নাটোরের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে, এই লালপুর বাগাতিপাড়ার খেটে খাওয়া মানুষ 15.5 বছর দেশের উন্নয়ন থেকে বঞ্চিত, এই থেকে ছেড়ে গেছে, যা করে নিষ্পেষণে আজ আমরা পীড়িত প্রপীড়িত। হে বন্ধুগণ, এ শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা সাইফুর রহমান টিপুকে vote দেওয়ার কারণ হচ্ছে এই, এ লালপুর বাগাতিপাড়ার অরিজিনাল ভূমিপুত্র। এই জন্য সাইফুল ইসলাম টিপুকে সমর্থন করতে হবে। প্রয়োজনে লালপুর বাগাতিপাড়ার খেটে খাওয়া মানুষকে সঙ্গে করে ঢাকায় আমরা লং মার্চ করবো টিপুর নমিনেশনের জন্য। রাজি আছেন কিনা? এবার একটা কথা বলি, এই কথা বলে শেষ করতেছি। কিছু কিছু লোক বলবে এখানে সমস্যা একটা আছে, সমস্যা আমাদের মধ্যে চাল ইয়া করার জন্য হয়তো বলতে পারে যে টিপুর লোক নাই, ইয়া নাই, উয়া নাই। টিপুর লোক লালপুরে, আমাদের ভাই লালপুর আরিফ আছেন, অনেকে আছেন, 80% টিপুর লোক। আর অনেকে বলে বাগাতিপাড়ার লোক নাই। বাগাতিপাড়ার মাত্র 5টা থানার, 5টা ইউনিয়নের থানা লোক কি কম হয়েছে নাকি বলেন তো কথা না? এই টাটকা দিনের কত লোক হবে? সব লোক আওয়াজ তুলেছে জামনগর থেকে ঈশ্বরদী পর্যন্ত, এদিকে কদমচিলান শ্বশুরাঙ্গা থেকে এদিকে আপনার জয়রামপুর সোনাপুর পর্যন্ত একই আওয়াজ যে টিপু ভাইকে আমরা ধানের শীষের প্রতীকে এমপি হিসেবে দেখতে চাই। পরিশেষে একটা কথা বলবো ভাই ও বন্ধুগণ, চারিদিকে লাগিয়ে ফেলতেছে বিষাক্ত।
নিঃশ্বাস। আর যারা হুমকি ধুমকি দেখাচ্ছেন টিপুর কর্মীদের, আমরা পরিষ্কার বলতে চাই, বিনা যুদ্ধে নাহি দিব সুতাগ্রামে দিনি। তার কারণ টিপু হচ্ছে bnp সহদপ্তর সম্পাদক। সে যদি এমপি নাও হয়, মনে রাখবেন সে 2, 4, 20, 50টা এমপির মতো ক্ষমতা রাখে। মুখ দেখি বানায়নি bnp সহদপ্তর সম্পাদক। এবার যখন গতবার vote হলো, পটল ভাইয়ের স্ত্রী আমাদের শ্রদ্ধা ভাবি বললেন যে আমাকে vote দেওয়া হোক, এই পটল সাহেবের স্ত্রী, তাকে দিলে নমিনেশন। দ্বিতীয় পর্যায়ে সাইফুল ইসলাম টিপু। তাহলে সে তো অনেক ইতিহাস, অনেক ইতিহাস। আওয়ামী লীগের লোকের সহযোগিতা দিয়া হাসিনার আমলে আপনার আবার কেস করে হাইকোর্ট থেকে রায় দিয়া দাঁড়ালো, দাঁড়ায় থাকতে পারেনি, ওই এমপি হতে পারেনি। কিন্তু সেকেন্ড পর্যায়ে টিপু। তাহলে এবার টিপুর আপনার প্রিভিলেজ আছে কি নাই বলেন তো কথা আছে? ভাই আপনারা এই ছেলেটা ঢাকাতে 17 বছর এই আর চিকিৎসা, ওর অমুক সমস্যা, অফিস আদালতের সমস্যা, এবং সে যোগ্যতা নিয়ে ফজলুল হক পটল সাথে নিয়ে উল্কার দিকে ছুটে বেরিয়েছে। এক পর্যন্ত অপমান দর্দ পটল ভাইয়ের নাই, টিপু আছে, কাজেই টিপুর পিছনে থাকতে হবে। আপনারা আসেন কিনা একটু হাত তুলে বলেন। এই পর্যন্ত বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাগাতিপাড়াবাসী জিন্দাবাদ। লাখো সালাম আপনাদের, বেঁচে থাকলে আবার দেখা হবে।